এরকম রঙের ঘনত্ব দিয়ে কোরোপাত আঁকা হয়, রঙের ঘনত্ব। উত্তর সি। 7 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সি, রং বা ঘনত্ব। যেমন কোনো একটা ম্যাপ হলো, মানচিত্র হলো, সেই স্থানের কোন জায়গায় জনঘনত্ব বেশি, কোন জায়গায় জনঘনত্ব কম, তার জন্য কি করা হয়, একটা লেয়ার তৈরি করা হয়। প্রথম লেয়ার যেটিতে একটু কম ঘনত্ব থাকবে এবং দ্বিতীয় লেয়ার যেটিতে একটু বেশি ঘনত্ব থাকবে, প্রথমে একটু হালকা থাকে এবং প্রথমে একটু গাঢ় থাকে, যেখানে গাঢ় সেখানে ঘনত্ব বেশি এবং যেখানে কম গাঢ় সেখানে ঘনত্ব কম। তো এটি দেখা হয় কোরোপাত একটা টেকনিকের জন্য, কোরোপাত একটা আঁকার পদ্ধতি। উত্তর সি, রং বা ঘনত্বের মাধ্যমে, রং বা ঘনত্বের মাধ্যমে। পরবর্তী প্রশ্ন, আইসোলাইন মানচিত্র ব্যবহৃত হয়, আইসোলাইন মানচিত্র ব্যবহৃত হয় কিসের জন্য? পরিমাপহীন উপায়ের জন্য, স্থান পরিবর্তনের জন্য, স্থানিক পরিবর্তনের জন্য, উচ্চতা ও তাপমাত্রা ইত্যাদির জন্য, মোট উপায়ের জন্য। হচ্ছে আইসোলাইন, আইসোলাইন হচ্ছে উচ্চতা এবং তাপমাত্রা ইত্যাদি কে বোঝানোর জন্য এই আইসোলাইন ব্যবহার করা হয়। বিভিন্ন তাপমাত্রাযুক্ত অঞ্চল, একই তাপমাত্রাযুক্ত অঞ্চলকে যে রেখা দ্বারা কোনো বোঝানো হয় যে এই রেখা দ্বারা কি সম তাপমাত্রা রয়েছে বা সম উচ্চতা রয়েছে এরকম। তো এটা হচ্ছে আইসোলাইন, তাপমাত্রা, উচ্চতা ও তাপমাত্রা ইত্যাদির জন্য। আইসোলাইন মানচিত্রের সমমানের উপাও যেমন সমতল রেখার দ্বারা চিত্রিত করা হয়। পরবর্তী প্রশ্ন, কার্টোগ্রাম, এই কার্টোগ্রামের বৈশিষ্ট্য কী? সত্যিকারের সত্য আকার রক্ষা করা হয় কার্টোগ্রামে, গাণিতিক নির্ভরতা থাকে এখানে, উপায় অনুযায়ী অঞ্চলের বিভিন্ন পরিবর্তন হয়, বলছে সময় পরিবর্তন দেখায়। এটা হচ্ছে উপায় অনুযায়ী অঞ্চলের পরিবর্তিত অঞ্চল দেখায়, উপায় অনুযায়ী অঞ্চল পরিবর্তিত হয় এটি দেখায়। তো কার্টোগ্রাম এই অঞ্চলগুলির আকার পরিবর্তন হয় এবং এই আকার পরিবর্তনের উপায়ের ভিত্তিতে এটি আঁকা হয় কার্টোগ্রাম। পরবর্তী প্রশ্ন, histogram. histogram কোন উপস্থাপনায় ব্যবহৃত করা হয়? গড়, শ্রেণীভিত্তিক উপায়, শতাংশ, উচ্চতা। উত্তর বি, শ্রেণীভিত্তিক উপায়। শ্রেণীভিত্তিক উপায়ে histogram আঁকা হয়, histogram আঁকা হয়। এটি একটা histogram এর চিত্র, histogram আঁকা হয় বিভিন্ন শ্রেণীভিত্তিক উপায়ের জন্য। পরবর্তী প্রশ্ন, compound bar graph. Compound bar graph এর বৈশিষ্ট্য কী? একটি মাত্র উপায় দেখানো হয় এখানে, সময় পরিবর্তন দেখায়, একই বারের মধ্যে একাধিক উপায় দেখায়, উচ্চতা নির্ণয় করা হয়। তো এখানে একই বারের মধ্যে একাধিক উপায় দেখানো হয়। কম্পাউন্ড বার গ্রাফ কেমন? একটা বার গ্রাফ এক্স এবং ওয়াই একটা থাকে, তো বার গ্রাফ হচ্ছে কম্পাউন্ড বার গ্রাফ কেমন? একটা বারে বিভিন্ন কি ভাগ করা হয়, বিভিন্ন ভাগে ভাগ করা হয়। তো এখানে একটাতে শস্য দেখানো হয়, একটা ধান, একটা গম, একটাতে এটা ধান থাকলো এবং এটাতে গম, এটাতে থাকে গম এবং অন্যটা থাকে সরষে বা তৈলবীজ, এরকম থাকে। তো একটা বার গ্রাফে বিভিন্ন যে উপাদান দেখানো হয়, উপাদান দেখানো হয়, তো এটাই হচ্ছে কম্পাউন্ড বার গ্রাফ। পরবর্তী প্রশ্ন, উত্তর সি, একই বারে একাধিক উপাও দেখানো হয়। পরবর্তী প্রশ্ন, আইসোবার মানে কি? আইসোবার সম উচ্চতার রেখা, সম তাপমাত্রার রেখা, সম বৃষ্টিপাতযুক্ত রেখা, সম বায়ুচাপযুক্ত রেখা। বার আইসোবার হচ্ছে সম বায়ুচাপযুক্ত রেখাকে একই বায়ুচাপযুক্ত অঞ্চলগুলিকে যে রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে আইসোবার বলা হয়। উত্তর ডি, আইসোবার, বায়ুচাপযুক্ত রেখা। আইসোটিম, আইসোথিম বলা হয়, আর আইসোটিম বলা হয়। তো আইসোটিম মানে কি? সম সময়, সম আর্দ্রতা, সম উষ্ণতা, সম তাপমাত্রা বা উষ্ণতা, সম উচ্চতা। তো সম তাপমাত্রা বা সম উষ্ণতাযুক্ত অঞ্চলকে একই সঙ্গে যোগ করে কাল্পনিক রেখা যোগ করা হয় তাকেই আইসোট্রিম বলা হয়। তো সম তাপমাত্রা, এর মানে হচ্ছে সম তাপমাত্রা। ক্লাইমোগ্রাফ, ক্লাইমোগ্রাফ কোন দুটি উপায়ের উপস্থাপন করে? জনসংখ্যা ঘনত্ব, তাপমাত্রা, বৃষ্টিপাত, উচ্চতা, সময়, দূরত্ব, চাপ। তো এখানে তাপমাত্রা এবং বৃষ্টিপাত ক্লাইমোগ্রাফের মাধ্যমে উপস্থাপন করা হয়। তাপমাত্রা এবং বৃষ্টিপাত কীভাবে করা হয়? তাপমাত্রা বৃষ্টিপাত, তো যেখানে এক্স এবং ওয়াই দুটি দাঁড় থাকে, কত বৃষ্টিপাত তার জন্য। তো বৃষ্টিপাত থাকে কেমনভাবে? বার গ্রাফের মাধ্যমে বৃষ্টিপাত দেখানো হয় এবং তাপমাত্রা দেখা হয় লাইন গ্রাফের মাধ্যমে, তাপমাত্রা দেখো লাইন গ্রাফের মাধ্যমে। তো এরকমভাবে কী দেখা হয়? তাপমাত্রা এবং ক্লাইমোগ্রাফ আঁকা হয়। উত্তর বি। পরবর্তী প্রশ্ন, আইসোলাইন, আইসোলাইন মানচিত্রের একাধিক সর্বাধিক ব্যবহার কোথায়? আইসোলাইন মানচিত্রের সর্বাধিক ব্যবহার কোথায় কোথায় ব্যবহার করা হয়? নগর পরিকল্পনা ব্যবহার করা হয়, রাজনৈতিক মানচিত্রে ব্যবহার করা হয়, জলবায়ু মানচিত্রে ব্যবহার করা হয়, অর্থনৈতিক মানচিত্রে দেখা হয়। এটি জলবায়ু মানচিত্রে আঁকা হয় আইসোলাইন। উত্তর সি, জলবায়ু মানচিত্র। ডট ম্যাপ প্রতি বিন্দু কিসের প্রতিনিধিত্ব করে? ডট ম্যাপে যে বিন্দুগুলি আঁকা হয় তো সেই বিন্দুগুলি কিসের প্রতিনিধিত্ব করে? একটি এলাকার, একটি ইউনিট পরিমাপের, একটি মান, একটি রং। তো হচ্ছে একটি মান, যে কোনো একটি মানের প্রতিনিধিত্ব করে। উত্তর সি, একটি মান। প্রতি বিন্দু একটি মান বা সংখ্যাকে নির্দেশ করে, যেমন একটি ডট 100 জন বা একটি ডট 1000 জন, একটি ডট দুজন হতে পারে বা পাঁচজন হতে পারে। তো এরকম একটি মানকে নির্দেশ করে প্রতিটি ডট। উত্তর সি, প্রতিটি মান বা একটি মান। পরবর্তী প্রশ্ন, আইসো লাইন মানচিত্রে একটি সমস্যা কি? সহজে বোঝা যায়, সূক্ষ্ম স্থানিক পার্থক্য হারিয়ে ফেলে, রঙের সমস্যা দেখা যায়, উচ্চতা দেখা যায় না। তো আইসো লাইন মানচিত্রে হচ্ছে সূক্ষ্ম যে স্থানিক পার্থক্য সেটি কিন্তু হারিয়ে ফেলে। উত্তর বি, সূক্ষ্ম স্থানিক পার্থক্য হারিয়ে ফেলে। পরবর্তী প্রশ্ন, কার্টোগ্রাম সাধারণত কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? আবহাওয়া মানচিত্রে, ভৌগোলিক মানচিত্রে, পরিসংখ্যান ভিত্তিক মানচিত্রে, সামুদ্রিক মানচিত্রে। তো কার্টোগ্রাম ব্যবহৃত হয় কোথায়? পরিসংখ্যান ভিত্তিক মানচিত্রে। উত্তর সি, পরিসংখ্যান ভিত্তিক মানচিত্র। তো কার্টোগ্রাম ডাটা অনুসারে আকার পরিবর্তন ও অঞ্চলের উপস্থাপন করে থাকে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি একটি মানচিত্র নয় বরং গ্রাফিক উপস্থাপনা? গ্রাফিক উপস্থাপনা কোনটি মানচিত্র নয়? Choropleth, choropath, dot, flow map, bar map. উত্তর হচ্ছে কোরোপাত। উত্তর এ, কোরোপাত। উত্তর ডি, বার গ্রাফ। বার গ্রাফ কোনো মানচিত্র নয়, এটি একটি গ্রাফিক উপস্থাপনা, এটা কোনো মানচিত্র নয়। পরবর্তী প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন, কোরোপাত মানচিত্র তৈরির সময় কোন রং ব্যবহার করা হয়? এলোমেলো রং, গাঢ় ও হালকা রং, শুধু সাদা রং, কেবল নীল রং। তো গাঢ় এবং হালকা, একটি রং কিন্তু গাঢ় হবে এবং হালকা হতে হতে এবং বিভিন্ন মানগুলি দেখায়। উত্তর বি, গাঢ় থেকে হালকা রং দেখায় কোরোপ্লাতে। পরবর্তী প্রশ্ন, কম্পাউন্ড লাইন গ্রাফ, এই কম্পাউন্ড লাইন গ্রাফ কি বোঝাতে ব্যবহার করা হয়? একক উপাও, একাধিক উপাও, সময়ের সাথে তুলনা, এলাকা। তো একাধিক উপাও সময়ের সাথে সাথে যে একাধিক উপাও তৈরি হয়, এটা হচ্ছে কম্পাউন্ড লাইন গ্রাফে বোঝানো হয়। একাধিক উপাও সময়ের সাথে সাথে যে ব্যাখ্যা করা হয় সেটাই এখানে দেখানো হয়। পরবর্তী প্রশ্ন, আইসো লাইন মানচিত্রের রেখাগুলির মধ্যে দূরত্ব কম হলে কি বোঝায়? আইসো লাইন, ওটি একটি লাইন হলো আরেকটি আইসো লাইনের ফলে ঘন ঘন হচ্ছে, যে দূরত্ব যে ঘন হচ্ছে, যে ঘন হলে কি বোঝায়? ধীর পরিবর্তন বোঝায়, দ্রুত পরিবর্তন বোঝায়, স্থিরতা বোঝায়, নির্ভরতা বোঝায়। তো এটা হচ্ছে দ্রুত পরিবর্তন বোঝায়। একটা থেকে একটা লাইন থেকে আরেকটা লাইন যখন কাছাকাছি হচ্ছে তখন দ্রুত পরিবর্তন হচ্ছে, সেই জন্য এটি দ্রুত কাছাকাছি আঁকা হচ্ছে। তো এটি দ্রুত পরিবর্তনকে বোঝায়। উত্তর বি, দ্রুত পরিবর্তন। যত ঘন হবে তত কিন্তু পরিবর্তন হবে, তাপমাত্রা বা উচ্চতা যাই বলে সেটি পরিবর্তন হবে। পরবর্তী প্রশ্ন, flow map এর তীরের চিহ্নের আকার নির্দেশ করে কি? দিক নির্দেশ করে, সময় নির্দেশ করে, পরিমাণ নির্দেশ করে, দূরত্ব নির্দেশ করে। তো যে তীর চিহ্ন, সে তীর চিহ্নটি কী নির্দেশ করে? এটি পরিমাণ নির্দেশ করে। উত্তর সি, পরিমাণ নির্দেশ করে। তীর চিহ্ন যত মোটা হবে প্রবাহ বা পরিমাণ তত বেশি হবে।
Simple bar diagram, simple bar diagram কিসের জন্য উপযুক্ত? বহু উপাদান, একক উপাদান, স্থানিক উপাও, অঞ্চলভিত্তিক উপাও। তো এটি একক উপাদানের জন্য উপযুক্ত। উত্তর বি, একক উপাদান। পরবর্তী প্রশ্ন, which one is best to represent literacy rate O and by district? Literacy rate যদি আমরা দেখাতে চাই তো কোন ম্যাপের সাহায্যে আমরা দেখাতে পারি? Dot map, pie diagram, choropleth, তারপরে হচ্ছে flow map. তো এটির জন্য পাই ডায়াগ্রাম ব্যবহার করতে পারি। উত্তর B, pie diagram. Choropleth map, উত্তর C, choropleth map. Choropleth map literacy রেটের জন্য কোরোপ্লাথ ম্যাপ ব্যবহার করা হয়। জেলা অনুযায়ী রং এবং রঙের যে হালকা রং, গাঢ় রং, যেখানে বেশি লিটারেসি রেট থাকবে সেখানে গাঢ় রং দেওয়া হবে এবং যে পাতলা বা কম লিটারেসি রেট থাকে বা সাক্ষরতার হার থাকে তাহলে সেখানে পাতলা রং দেওয়া হবে। উত্তর সি, কোরোপ্লাথ। পরবর্তী প্রশ্ন, পাই ডায়াগ্রাম এর মোট যে মান সেটি কত ডিগ্রি? পাই ডায়াগ্রামের মোট মান সেটি কত ডিগ্রি? 90 ডিগ্রি, 100 ডিগ্রি, 180 ডিগ্রি, 360 ডিগ্রি। তো যে পাই ডায়াগ্রামের মোট মান হচ্ছে 360 ডিগ্রি, 360 ডিগ্রি। উত্তর D, 360 degree. Rainfall distribution best represent by, যে বৃষ্টিপাতের যে বন্টন সেটি কোথায় কোনখানে বেশি দেখানো হবে, কোন ডায়াগ্রামের মাধ্যমে? আইসোটিমের মাধ্যমে, isobar, isohyet, contour line. হচ্ছে আইসোয়েট, এই আইসোয়েট রেখার দ্বারাই বৃষ্টিপাতের বন্টন দেখানো সম্ভব। তো আইসোয়েট হলো সম বৃষ্টিপাতযুক্ত রেখা, যুক্তকারী রেখা আইসোয়েট। পরবর্তী প্রশ্ন, কন্ট্যুর, এই কন্ট্যুর মানচিত্রে কোন তথ্য দেয়? কন্ট্যুর লাইন যেটি হালকা ব্রাউন হয়, কন্ট্যুর লাইন, আমরা কন্ট্যুর লাইন দেখে থাকি কোথায়? যে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে কিন্তু আমরা দেখে থাকি। তো এটি কি তথ্য দেয়? বৃষ্টিপাত, চাপ, উচ্চতা, তাপমাত্রা। তো এটি হচ্ছে কন্ট্যুর লাইন উচ্চতা দেখাতে সাহায্য করে, রিলিফের উচ্চতা দেখাতে সাহায্য করে কন্ট্যুর লাইন। তো উত্তর সি, উচ্চতা। পরবর্তী প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল ম্যাপ। এই টোপোগ্রাফিক্যাল ম্যাপে কিন্তু এই কন্ট্যুর লাইন সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায়। তো টোপোগ্রাফিক্যাল ম্যাপে সর্বাধিক ব্যবহৃত উপস্থাপন কোনটি? লাইন, বার, কন্ট্যুর, ডট। তো কন্ট্যুর, উত্তর সি, কন্ট্যুর দেখা যায় সবচেয়ে বেশি। কন্ট্যুর ভূ আকৃতি চিত্রায়নের জন্য কন্ট্যুর ব্যবহৃত করা হয়। পরবর্তী প্রশ্ন, ক্লাইমোগ্রাফ এ বৃষ্টিপাত কিভাবে দেখানো হয়? বৃষ্টিপাত কিভাবে দেখানো হয়? রেখার মাধ্যমে দেখা হয়, তীরের মাধ্যমে দেখা হয়, বারের মাধ্যমে দেখা হয়, পিক চার্টের মাধ্যমে দেখা হয়। তো এটি বারের মাধ্যমে দেখা হয় বৃষ্টিপাত, বারের মাধ্যমে বৃষ্টিপাত দেখা হয়, তাপমাত্রা দেখা হয় রেখার মাধ্যমে। উত্তর সি, বারের মাধ্যমে। পাই ডায়াগ্রাম কোন তথ্য উপস্থাপনে অসুবিধাজনক? অসুবিধাজনক কোন তথ্য উপস্থাপনে?
শতাংশ, সংখ্যা, একাধিক উপাও, সময় পরিবর্তন। সময় পরিবর্তন কিন্তু এখানে দেখানো যায় না, পাই ডায়াগ্রামে সময় পরিবর্তন কোনো দেখানো যায় না। উত্তর ডি, সময় পরিবর্তন। সময় পরিবর্তন এটি ডায়াগ্রামে দেখানো সম্ভব না। এটি সবচেয়ে ভালো হচ্ছে লাইন গ্রাফে দেখানো হয় সময় পরিবর্তন। পরবর্তী প্রশ্ন, আইসোলাইন মানচিত্রের রেখাগুলি কখনো একে অপরকে কি করে না? ক্রস করে না, অদৃশ্য হয়, সংযুক্ত করে না, ছুঁয়ে যায় না। তো এটা হচ্ছে ক্রস করে না। উত্তর এ, একে অপরকে কখনো কখনো ক্রস করে না। পরবর্তী প্রশ্ন, পৃথক মানচিত্রে বিভিন্ন উপাও একত্রে দেখাতে হলে কি পদ্ধতি উপযুক্ত? Dot map, flow map, composite map, isoline. তো উত্তর হচ্ছে সি, কম্পোজিট ম্যাপ। পৃথক মানচিত্র দেখাতে হলে সেখানে কম্পোজিট ম্যাপের দরকার। উত্তর C, composite map. Composite map একাধিক মানচিত্র বা উপাও একই স্থানে দেখাতে পারে। কোরোপ্লাত, এই কোরোপাত মানচিত্র তৈরি করতে কি দরকার? মানচিত্র আঁকার কৌশল, একাধিক সময় বা একাধিক উপাও, মানদণ্ড ভিত্তিক শ্রেণীবিভাগ, বিভিন্ন আকার। কোরোপাত আঁকতে গেলে, কোরোপাত যে ম্যাপ আঁকতে গেলে মানদণ্ড ভিত্তিক শ্রেণীবিন্যাস দরকার। উত্তর সি, মানদণ্ড ভিত্তিক শ্রেণীবিন্যাস। 35 নম্বর প্রশ্ন, আইসোপাত মানচিত্রের উপাও সাধারণত সংগ্রহ করা হয় কি থেকে সংগ্রহ করা হয়? নির্দিষ্ট অঞ্চল থেকে, পয়েন্ট বা স্থান থেকে, রেখার মধ্যবর্তী এলাকা থেকে, রাজনৈতিক সীমানা থেকে। তো আইসোপাত কী হয়? রেখার মধ্যবর্তী অংশ থেকে এটি সংগ্রহ করা হয়। উত্তর সি, রেখার মধ্যবর্তী অংশ থেকে। পরবর্তী প্রশ্ন, আইসোলাইন মানচিত্রে ঘন রেখা সংকেত করে কি? আইসোলাইন যখন হয় তখন ঘন রেখা, আমরা এখনই বললাম যে ঘন রেখা কি কি সংকেত দেয়? তো এটি দ্রুত পরিবর্তন সংকেত দেয়। উত্তর এ, দ্রুত পরিবর্তন। bar diagram কোন অক্ষ বরাবর উপাও দেখায়? কোন অক্ষ বরাবর উপাও দেখায়? আনুভূমিক অক্ষ বরাবর, উলম্ব অক্ষ বরাবর, আনুভূমিক এবং উলম্ব। উত্তর হচ্ছে সি, আনুভূমিক এবং উলম্ব। উত্তর সি, আনুভূমিক এবং উলম্ব। bar diagram উভয়ভাবে আঁকতে পারা যায়, আনুভূমিক দেখা যায় এবং উলম্বও দেখা যায়। পরবর্তী প্রশ্ন, আনুভূমিক এবং উলম্ব। পরবর্তী প্রশ্ন 38 নম্বর প্রশ্ন, লাইন গ্রাফ সাধারণত কোন স্কেলে আঁকা হয়? গাণিতিক স্কেল, আপেক্ষিক স্কেল, গ্রাফ পেপার, তাপমাত্রা। তো এটি গাণিতিক স্কেলে আঁকা হয় লাইন গ্রাফ। উত্তর এ, গাণিতিক স্কেল। গাণিতিক স্কেলে এটি আঁকা হয়। রেখাচিত্র গাণিতিক স্কেলের যে উপাও সেটি প্রদর্শন করে থাকে।
flow map কি দেখায়? স্রোতের দিক বা পরিমাণ দেখায়, সময় পরিবর্তন দেখায়, এলাকার বৃদ্ধি দেখায়, জলবায়ু পরিবর্তন দেখায়। তো স্রোতের দিক এবং পরিমাণ দেখায়, উত্তর এ। flow map স্রোতের দিক এবং পরিমাণ দেখায়। তাপমাত্রা ও বৃষ্টিপাত মাস ভিত্তিক তুলনা দেখাতে কি কার্যকর? তাপমাত্রা এবং বৃষ্টিপাত যে মাস ভিত্তিক পরিবর্তন, জানুয়ারি ফেব্রুয়ারি যে 12 মাসটি পরিবর্তন করা হয়, তো সেটি দেখার জন্য কি মানে কোন যে ম্যাপ বা কোন ম্যাপটি সবচেয়ে কার্যকর? Dot map, isoline, climograph, cartogram. তো উত্তর হচ্ছে কার্টোগ্রাম, উত্তর ডি কার্টোগ্রাম। পরবর্তী প্রশ্ন, কার্টোগ্রাম কোন মানচিত্রে ভিন্ন রূপ? ভৌগোলিক মানচিত্র, রাজনৈতিক মানচিত্র, পরিসংখ্যান মানচিত্র, স্যাটেলাইট মানচিত্র। এটি হচ্ছে একটি পরিসংখ্যান মানচিত্র, উত্তর সি পরিসংখ্যান মানচিত্র। কার্টোগ্রাম তথ্যভিত্তিক আকার পরিবর্তন উপস্থাপন করে। পরবর্তী প্রশ্ন, ডট ম্যাপ। ডট ম্যাপের সীমাবদ্ধতা কি? খুব বেশি তথ্য দেখানো যায়, সব এলাকায় প্রযোজ্য নয়, সহজে বোঝা যায়, এলাকায় দেখা যায় না। তো ডট ম্যাপ, এই ডট ম্যাপ কি একটি সীমাবদ্ধতা হলো সব এলাকায় প্রযোজ্য নয়, উত্তর এ। উত্তর বি, সব এলাকায় প্রযোজ্য নয়। ডট ম্যাপ শুধুমাত্র নির্দিষ্ট মানের ঘনত্ব বোঝাতে খুব ভালো, কিন্তু সব তথ্য এখানে দেখানো যায় না। 43 নম্বর প্রশ্ন, which map show statistical value use are area distribution? Area ডিস্ট্রিবিউশনের statistical value দেখানো হয় কিসের মাধ্যমে? কোরোপ্লাথের মাধ্যমে, ডটের মাধ্যমে, কার্টোগ্রামের মাধ্যমে, আইসোলাইনের মাধ্যমে। স্ট্যাটিস্টিক্যাল ভ্যালু দেখানো হয় কিসের ডিস্ট্রিবিউশন দেখানো হয় ডট ম্যাপের মাধ্যমে, উত্তর বি ডট ম্যাপ। পরবর্তী প্রশ্ন, আইসোলাইন মানচিত্রের দুটি রেখার মাঝখানে কি থাকে? সমান থাকে, বেশি থাকে, গড় থাকে, র্যান্ডম থাকে। দুটি আইসোলাইনের মাঝখানে যে গ্যাপ সেটি গড় থাকে, 21 আর 21 21 22 থাকে, তো এটি 21.5 থাকবে, এটি গড় থাকে, মাঝখানে গড় থাকে, উত্তর সি। পরবর্তী প্রশ্ন, bar diagram তুলনামূলক তথ্য বোঝাতে কেমন কার্যকর? কেমন কার্যকর? খুব দুর্বল, মাঝারি, অত্যন্ত কার্যকর, স্পষ্ট। তুলনামূলক একটি ছোট একটি বড়, এটি অত্যন্ত বেশি কার্যকর, খুবই কার্যকর হচ্ছে এই তুলনামূলক তথ্য বোঝাতে bar diagram অত্যন্ত বেশি কার্যকর, অত্যন্ত কার্যকর, উত্তর সি অত্যন্ত কার্যকর। bar diagram তুলনা স্পষ্টভাবে বোঝা যায়। পরবর্তী প্রশ্ন, which one is suitable for population density representation? Population density বোঝানোর জন্য কি কোন ম্যাপ সবচেয়ে ভালো? Flow map, pie map, dot map, cartogram. Dot map, উত্তর সি ডট ম্যাপ, উত্তর C dot map. Which map show statistical value using area distribution? Area ডিস্ট্রিবিউশনের জন্য কোনটি সবচেয়ে ভালো?
Isopath, dot map, cartogram, isoline. উত্তর হচ্ছে সি, কার্টোগ্রাম। কার্টোগ্রাম মান অনুযায়ী অঞ্চল এবং দেশের আকার পরিবর্তন করে। উত্তর হচ্ছে সি, কার্টোগ্রাম। পরবর্তী প্রশ্ন হচ্ছে আইসোলাইন মানচিত্রে ব্যবহৃত হয়। আইসোলাইন মানচিত্র কী ব্যবহার করা হয়? মাত্রার উপায় ব্যবহার করা হয়, বর্ণনার জন্য, গতির জন্য, রাজনৈতিক সীমা দেখাতে ব্যবহার করা হয়। তো আইসোলাইন হচ্ছে মাত্রার উপায়ে ব্যবহৃত হয়। উত্তর এ, মাত্রার উপায়। পরিমাণগত এবং ধারাবাহিকগত উপায় যেমন উচ্চতা, তাপমাত্রা এটি দেখাতে আইসোলাইন ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন 49 নম্বর প্রশ্ন, ক্লাইমোগ্রাফ এর তাপমাত্রা কিভাবে উপস্থাপন করা হয়? তাপমাত্রা কিসে উপস্থাপন করা হয়? বৃষ্টিপাত আমরা জানি কিসে? বারে ব্যবহার করা হয়, বার ব্যবহার করা হয় বৃষ্টিপাত দেখানোর জন্য। তো তাপমাত্রা ব্যবহার করার জন্য কী ব্যবহার করা হয়? বার, পাই, লাইন, ডট। তো লাইন ব্যবহার করা হয় বৃষ্টিপাত বা তাপমাত্রা দেখানোর জন্য লাইন ব্যবহার করা হয়। উত্তর সি, লাইন, লাইন ব্যবহার করা হয়। উত্তর সি। 50 নম্বর প্রশ্ন, কোরোপাত, এই কোরোপাত মানচিত্র কোন স্কেল ব্যবহার করা হয়? কোরোপাত মানচিত্র কোন স্কেল ব্যবহার করা হয়? সংখ্যা স্কেল, হ্যাথারিং স্কেল, রং বা ঘনত্ব, শব্দ। তোমরা আগে বলেছি কোরোপাতে কী করা হয়? কোনো ম্যাপ বা মানচিত্রে কী করা হয়? কোনো ঘন অঞ্চলে কি করা হয়? ঘন অঞ্চলে রঙকে গাঢ় করা হয় এবং পাতলা করা হয়। একই রঙকে ঘন এবং পাতলা করা হয়। তো পাতলা রং কী বোঝায়? ঘনত্ব বেশি বোঝায়। এবং গাঢ় রং, গাঢ় রং কী বোঝায়? ঘনত্ব বেশি বোঝায়। উত্তর সি, উত্তর সি, ঘন এবং পাতলা রঙকে বোঝায় কোরোপ্লাতের মাধ্যমে। উত্তর সি হবে। 50 নম্বর উত্তর সি, রং এবং ঘনত্ব। কোরোপাতে বিভিন্ন মানকে বোঝাতে রঙের তীব্রতা এবং ঘনত্ব বোঝাতে সাহায্য করে। এই ছিল আমাদের কার্টোগ্রাম সম্বন্ধে প্রশ্ন। পরবর্তী ভিডিওতে আমরা হাজির হচ্ছি। ভালো লাগলে লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে আগের ভিডিওগুলো তোমরা পেয়ে থাকো।